আজকে এই পরিবেশ বিষয়ক অনুষ্ঠানে আমরা জানব ঘরের ও মনের সৌন্দর্য বর্ধনে টবে লাগানো বাহারি গাছের উপকারিতা। প্রকৃতিপ্রেমী অনেক মানুষই ঘরের মধ্যে সৌন্দর্য বৃদ্ধির জন্য ছোট ছোট গাছ লাগাতে পছন্দ করেন। মনে একটুখানি প্রশান্তির জন্য মানুষ সময় বের করে নেয় নিজস্ব কিছু শখ পূরণ করার জন্য। তার মধ্যে ঘরের বারান্দায় ছোট ছোট গাছ লাগানোও কিন্তু শখের একটা পর্যায়েই পড়ে। গাছ লাগানো শুধু শখ পূরণের জন্যেই নয়, বরং এই গাছ থেকে পাওয়া যায় সুস্থভাবে বেঁচে থাকারও কিছু উপাদান। যেমন প্রকৃতির মধ্যে থাকা সকল প্রকার সবুজ রঙের গাছপালা আমাদের মনকে সতেজ করে তোলে। এর মধ্যে অ্যালোভেরা, সর্বগুণের অধিকারী অ্যালোভেরা বা ঘৃতকুমারী। অল্প কথায় এর গুণের বর্ণনা করা একটু কঠিন, তবে অনেকেই জানেন না এর গুণ সম্পর্কে। বাতাস সুস্থ রাখতে আমেরিকার নাসার অন্দরেও রাখা হয়েছে এই গাছ। এই গাছ থেকেও রাতে অক্সিজেন পাওয়া যায়। এছাড়া ত্বক ও চুল চর্চায় এর ব্যবহার যুগ যুগ ধরে চলে আসছে। অর্কিড, বাহারি রঙের অর্কিডের সৌন্দর্য অতুলনীয়। বেডরুমে বিছানার পাশে অর্কিড রাখলে ঘরের সৌন্দর্যটাই পাল্টে যায়। সাধারণত গাছ থেকে যে অক্সিজেন তৈরি করে তাতে সূর্যালোকের প্রয়োজন হয়, তাই রাতে সেই প্রক্রিয়া বন্ধ থাকে। অর্কিডও রাতে অক্সিজেন ত্যাগ করে, ফলে ঘরের বাতাস বিশুদ্ধ করতে সাহায্য করে এই অর্কিড। মানি প্লান্ট, সবচেয়ে কম যত্নে বেড়ে ওঠা একটি জনপ্রিয় গাছ হচ্ছে মানি প্লান্ট। যারা বাইরে সারাদিন কাজ করেন তাদের পক্ষে গাছকে সময় দেওয়া মোটেই সম্ভব নয়, অথচ ঘর সাজাতে চান গাছ দিয়ে, তাদের জন্য এই গাছ অতুলনীয়। অযত্নেই বেড়ে ওঠে এই গাছ, অতি সহজেই সজীবতা ছড়ায় চারপাশে। বন্ধুরা, এছাড়াও বিভিন্ন ধরনের গাছ আছে যা অনায়াসেই আপনি আপনার ঘরের ভিতরে রাখতে পারেন। এছাড়া পরিবেশ ঠান্ডা রাখা ছাড়াও এক টুকরো সবুজ মানুষের মনের জন্য বেশ ইতিবাচক প্রভাব ফেলে। তবে একটি বিশাল বন বা ছোট সবুজ পার্কের তুলনায় ছোট গাছের বাগান নিজের ছাদে বা ঘরে অন্যরকম শোভা বর্ধন করে। তাই আসুন পরিবেশ রক্ষা ও মনের প্রশান্তির জন্য ঘরোয়াভাবেই গড়ে তুলি বাহারি গাছের সমাহার।